উপস্থিত সকলকে বসন্তের এবং প্রেমের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন ও ভালোবাসে জানাই আমরা মহিষাদল বিশ্বকলা কেন্দ্র আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি মহিষাদল প্রেস কর্নারকে শিবান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় তিউনিশিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বার মাতেও আজ দেহে আমার সৈনিকের করা পোশাক হাতে এখনো দুর্জয় রাইফেল রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বত আজ এখন শিবাব্দের প্রহরী আমি হ্যাঁ আমরা যারা এখানে আছি এক একজন এক ভাবে প্রহরী আমাদের সমাজের অনেক প্রহরী আছেন আসুন আমাদের দেশের যারা প্রহরী তাদের উদ্দেশ্যে আজকের আমাদের এই বসন্তের নিবেদন এই বসন্ত তাদের প্রতি আমাদের স্যালুট জানাই সেই প্রহরীদের যারা চব্বিশ ঘন্টা আমাদের সুরক্ষায় আছেন সেই সেনাদের তাই তো ফাগুন আগুন জাগে বুকের ভেতরে দোল লাগে আকাশ বাতাস মধুর সুবাস ফুল তোলে সবুজ লবী নি পাতায়ে বসন্ত সাজাচিলুরে বসন্ত সাজাচিলুরে বসন্ত সাজছেজেছে আমাদের প্রত্যেকের মনে রং লেগেছে রঙিন রঙিন রং দেখতে পাচ্ছি পাতাগুলো ঝরে ঝরে পড়ছে বসন্ত মানে আবার গাছে শিমুল পলাশ লাল হলুত ফুলে ঝলকান Ni

মৃত্যর্মা মৃত্যঙ্গমায়ম আবির আবির্ময় ধী হৃত্তর্মা যত্ত দক্ষিণ বৌখম তেনমাং ফা নৃত্যম আসুন আমরা মন থেকে রেগে চলি আমরা মন থেকে সকলকে বলি আয় ছুটে আয় দোল খেলি আয় মন থেকে সবাই মিলে রাঙিয়ে যাই মন থেকে যত অশুভকে রাঙিয়ে শুভ করি আসুন সমাজের সমস্ত রঙকে ভালোর রঙকে মনের মধ্যে আঁকড়ে নেই সবাই মিলে আমরা মহিষাদল কেন্দ্র এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম বিশ্বকলা কেন্দ্র মানেই শিল্প সংস্কৃতি সমাজসেবা এবং পরিবেশ সচেতনতা আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ অভিনন্দন জানাই মহিষাদল প্রেস কর্নারকে আমার আপনাদের সকলকে বসন্তের ভালোবাসার রঙিন শুভেচ্ছা অভিনন্দন ও ভালোবাসা একবার চল সবাই মিলে বলি আয় ছুটে আয় দোল খেলিয়া নমস্কার ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন